এই দেখো স্পেশাল দুধের চা একবার বানিয়ে নিয়ে আসলাম, দেখাচ্ছি তোমাদেরকে চায়ের কালারটা। ফ্যানটা চালিয়ে দিই, তারপরে ভয়েস দিয়ে দিব বাকিটা, কারণ এত গরম না, ফ্যানের মধ্যে আবার ভয়েস দিলে ভয়েসটা আসেও না। এই দেখো চাটা, এটা হলো মামামেরটাতে একটু দুধ দিয়েছি, আর আমারটা এই যে চা একটু মিক্স করছি দুধ, অল্প একটু, মানে চা কম পড়ে গেছে তো তাই দুধ মিক্স করছি। আর আমারটাতে একদম কালারটা ওয়াও। আর এখানে একটা রুটি আছে, বাসি রুটি, আমি খাবো এটা, মামা এটা দিয়ে খাবে।
নমস্কার বন্ধুরা, আমি কোয়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো এদিকে মামাম হলো কি বলে বন দিয়ে খাচ্ছে, আর আমি খাচ্ছি হলো রুটি দিয়ে। মানে চা খেতে ইচ্ছে করছিল সন্ধ্যাবেলা, তাই ভাবলাম যে এইভাবে চা খেলে না মানে তৃপ্তি হয়। আর লাল চা সেরকম একটা ভালো লাগে না, কিন্তু লাল চা খাওয়া উপকার, কিন্তু ভালো লাগে না আমার। তো এই যে হঠাৎ হঠাৎ খেলে।
তো আমরা যখন ওই ঘরে যাব, মাম্মা নাকি ওই ঘরে বই পড়বে। এই গেটটা খোলা তো, ওই যে লাইট জ্বালা দেখতে পাচ্ছ। তো গেটটা বন্ধ করে দিই, গেটটা আমার খেয়ালই ছিল না খোলা আছে। আর ওই দিকে চারটা দেখো, লাইটটা আসে না, চারটাকে কত সুন্দর লাগতেছে দেখতে। বাইরেটা দেখাই একবার অন্ধকার তোমাদেরকে। তার মধ্যে শাশুড়ি মা বাড়িতে নেই, ওনাদের বাড়ি এদিকে লাইট টাইট সব অফ করা, অন্ধকার। আমি ওই গেটটা বন্ধ করে দিই। চারটাকে কত সুন্দর লাগতেছে দেখতে। তো মামা আবদার করছিল, মা চলো এই ঘরে পড়াশোনা করবো, তো এই যে এই ঘরে চলে আসলাম, চলো ওটো। আর দেখো আমি সুপারিগুলো না কেটে কেটে সব রেখে দিয়েছি এখানে, অর্ধেকটা করে, ও আচ্ছা অর্ধেকটা আমি এখন করতে পারবো কিন্তু, হ্যাঁ এখন অর্ধেকটা করবো, আর অর্ধেকটা তখনই করেছিলাম। এই যে ফ্যান চালাচ্ছে মাম্মা, এই ফ্যানটা বেশ হাওয়া তো, এই ঘরটাতেই ভালো লাগে, শান্তি একটু আছে। বসো। হ্যাঁ আমি এগুলো করবো। তো
দুপুরবেলা রান্না করতে করতে আমি কিছুটা সুপারি ছাড়িয়ে নিয়ে এসেছিলাম, আর এখন বসে বসে সবটা আমি ছাড়িয়ে নেব। এখানে ফ্যানের হাওয়াতে মাম্মাম পড়াশুনো করছে, আর আমি ওর পাশেও আছি, আর আমার কাজটাও করা হচ্ছে। আর এই ফ্যানটা না খুব হাওয়া দেয়, কিন্তু ছোট হলে কি হবে, মানে হাওয়াটা প্রচুর ওই ঘরের থেকে। ওই ঘরে যে আমার দুটো ফ্যান আছে, দুটো ফ্যানের থেকে এই ফ্যানটাই অনেক ভালো। তো তারপরে আমি চলে আসলাম হলো রান্নাঘরে। মামাম মানে মামাম কি দুদিনের দুধ জমেছিল, কালকে দুধ টুধ খাওয়া হয়নি, বার্থডেতে গেছিলাম, তারপরে আজকে দুধ, তো ভাবলাম যে ঠিক আছে পায়েস একটুখানি করে নিই। তো পায়েস করতে চলে আসি, সেদিন একটুখানি চাল ছিল, আর নারকেলটা অনেক কয়দিন হয়ে গেল, ভাবছি যে নষ্ট যদি হয়ে যায় তাহলে তো মুখেই জুটবে না, তো ওইটা দিয়ে আমি কি করব বলো তো, নাড়ু বানাবো, যে কয়টাই হোক না কেন আমি বানাবো। তো নারকেলের জলটা আমি ফেলাই দিচ্ছি, খাবো না।
তো আর ভাবছিলাম নষ্ট হয়ে গেছে নাকি, এইটা একটা মনে ধারণা ছিল যে নষ্ট হয়েছে নষ্ট হয়েছে, ওইভাবে কিন্তু জলটা আবার নিলামও না, পরে দেখি না ভালোই আছে। তো এখন আমি নাড়ু বানাবো। এই নারকেলটা মানে একটুখানি সাইডে কেমন হয়ে গেছিলো, আর আমি ভাবছিলাম নষ্ট হয়েই গেছে। আর মোবাইলে চার্জও নেই, তাই ফ্ল্যাশটা অন করতে পারছি না। এই যে নারকেলটা এবার আমি করে নেব। আর এদিকে পায়েসটা হয়ে গেছে, তো এখন তিনজনের জন্য তিনটা বাটিতে আমি রেডি করে নেব খাওয়ার জন্য। আর নাড়ুটা খাবো না আজকে, ওইটা দেখানোই হয়নি, ওইটা হলো কালকে খাবো বাসি, আর এটাই আজকে খেয়ে নিই।
গরম পড়েছে কি বলি, সেই গরম পড়েছে। তো এখন কি সকালবেলা খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে বাসন এখন কলপাড়ে আছে, মানে বাইরে বেরোতে ভয় করছে, এত গরম বাইরে। আর এই ঘরে এতক্ষণ থেকে শুয়েছিলাম, তারপরে উঠলাম, মানে সকালে বলতেছি প্রথম থেকে কী কী করলাম। ঘুম থেকে প্রথমে উঠলাম, উঠানটা ঝাড়ু দিলাম সকালে, তারপরে বাসন মেজে স্নান করে রুটি বানাইছি। রুটি খাওয়া না সরি, তার আগে ঠাকুরকে দিয়েছি, দেওয়ার পরে রুটি বানিয়ে রুটি খেয়েছি। খাওয়ার পরে বাসনগুলো এনে কলপাড়ে রেখেছি, রাখার পরে আমি একটু রেস্ট করলাম। রেস্ট করার পরে একটু আগে আধ ঘন্টা আগে ওই ঘরে গেলাম, ওই ঘরে গিয়ে ঘর মানে একদম ঝাড়াঝাড়ি করে মুছামুছি করে এখন এখানে আসলাম। এসে এখন এই ঘরটাকে মানে পরিষ্কার করবো। মামাম শুয়ে আছে, ও সর্দি, কালকে কালকে রাত থেকে একটু সর্দি, মাথা যন্ত্রণা এরকম। মা সর্দি মাথা যন্ত্রণা, তা ওকে বলতেছে ওই ঘরে গিয়ে থাকতে। ওই ঘরটা পরিষ্কার করলাম, আর এই ঘরটা এখন পরিষ্কার করবো, এক ঘন্টা সময় লাগবে আমার। এই ঘরটা পরিষ্কার করে তারপরে আবার স্নান করে বাসন ধুয়ে স্নান করে রান্নাটা করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে। আমি জলের বোতল নিয়ে আসছি, এত গরম না বারবার জল পিপাসা পায়, তো ওই ঘরে যাবো বারবার, এই জন্য জলের বোতল নিয়ে সাথে করে নিয়ে ঘোরাফেরা করি।
তো যেখানে থাকি সেখানে তো পরিষ্কার করতে হবে, আর যে ঘরে থাকি না মানে বসে বসি সন্ধ্যার সময় এসে আড্ডা দিই, দিনের বেলা কখনো কখনো আড্ডা দিই, তো এই ঘরটাকে তো গুছিয়ে রাখা দরকার। তো এখন দুইটা ঘর আছে, দুইটাই মোটামুটি আমার গুছিয়ে রাখতে হয়, দেখতে হয়। তো এই ঘরটা এখন গুছিয়ে রাখবো। দেখো বিছানার চাদরটা তুলে ভালো করে ঝেড়ে ঝেড়ে সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। আর তারপরে বালিশ টালিশ, বালিশ তো দুইটা আছে এখানে, একটা ছোট একটা বড়, এখানে দিয়ে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। তো ভিডিওটা হলো বুধবারে বুধবার শ্যুট করেছিলাম, আর মঙ্গলবার আর বুধবারে, মঙ্গলবার রাত্রিবেলা আর বুধবারে সকালবেলা দুপুর দিকে। তো ঘরটাকে ঝাড়ু দিয়ে সুন্দর করে বার করে দিচ্ছি। আর ঘরটা লেপা মোছা করতে এদিকে জল দিচ্ছে, এদিকে বালুগুলো খেয়ে নিচ্ছে জলগুলো বারবার। তো কী আর করা যাবে, এইভাবে লেওয়া মোছা করতে হয়। মামাকে বারবার বলছি জল দাও জল দাও, মানে আর যেতে পারছি না। যতক্ষণ মানে আজকে লেপা মোছা করলে আজকে সুন্দর লাগে, পরে আবার কালকে পরশুর মধ্যে একদম ধুলো ধুলো হয়ে যায়। তো এখানে কালির বাসনগুলো আছে, কালির বাসনগুলো নিয়ে গিয়ে কলপারে রেখে দিলাম, এগুলো আমি মেজে নেবো। আর উনুনে রান্না করবো না দু একদিন পরে রান্না করবো, হাওয়া যেহেতু দেয় তো রান্না করতে রান্না করার সময় অসুবিধা হয়। দুপুরবেলার দিকে আমি রান্নাটা বেশি করি ওই জন্য। তো এটা ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে রেখে দিচ্ছি। এখানে বাসন টাসন শুকাতে দেবো, আর বাসন মেজে আমি এখানে রেখে দেবো এই ডাইনিংয়ের উপর। খাওয়া দাওয়া উপরে করতে পারে না, ওরা নিচেই পছন্দ করে খেতে। সকালবেলা ওকে বলেছিলাম স্কুটিটা বার করে দিতে, তো বার করে দিয়ে ওই যে রোদের মধ্যেই রেখে দিয়েছে। জায়গা যেহেতু আর নেই, ছায়াও নেই আমাদের বাড়িতে, তো এই রোদের মধ্যে আসে একটু পরে এই জায়গাটার মধ্যে পুরো।
দেখো ওইদিকে ঘর দুয়ার মুছলাম, ঘরটা পুরো পরিষ্কার করলাম। আর বাইরে না হাওয়া দিচ্ছে, দেখো ঠাকুরের ফুলটা কই এসে পড়ছে, এত হাওয়া দিচ্ছিল, দিচ্ছিল না দিচ্ছে। তো এই যে এদিকে একটু মুছে টুছে পরিষ্কার করে রাখছি, খড়িগুলো নিয়ে এখানে রাখছি, এটা এভাবে করে রেখেছি। এদিকে ফ্যান চলছে। এই ঘরটা দেখো একদম আলুর বস্তা এদিকে আছে, একদম পরিষ্কার করে মুছে নিলাম। কালকে বৃহস্পতিবার তো আজকে বুধবার। এই যে ফুটার ভিতরটা মানে মুছতে একদম দম বন্ধ হয়ে যায়। আর কলপারে দেখো কিছু বাসন আছে, এই বাসনগুলো সকালবেলা খাওয়ার। আর ওই যে কালির বাসন, এইটা মেজে তারপরে জল হচ্ছে, জল স্নান করে স্নান করবো আমি।
আর মামামকে পাঠিয়ে দিয়েছিলাম দুধ আনার জন্য, তো দুধটা ও নিয়ে এসে ওইখানে রেখে দিল। আর আমি বাসন টাসন মাজা হয়ে গেল, কালির বাসনগুলো মাজা হয়ে গেল, তো সেগুলো শুকাতে দিয়ে দেবো। আর এই বাসনগুলো
নেও জল নাও।
তো একটা বিয়ের নিমন্ত্রণ ছিল এক আত্মীয়র বাড়িতে, মানে পাশেই, তো সেখানে না আসলেও কেমন হয়, বর গেছে কুচবিহারে, নাহলে ওর সঙ্গে আসতাম। তো কাকি শাশুড়ির সঙ্গে আসলাম, কাকি শাশুড়ি আমি মেয়ে, মানে আমি একদমই রেডি হইনি, তোমরা একদমই সাজুগুজু করিনি, তোমরা দেখতে পারবে। এখন শুধু শাড়িটা পরেছি আর মাথাটা আঁচড়িয়েছি বাস, আর কোনো সাজুগুজু করিনি, মানে আসার কোনো ইচ্ছেই ছিল না। তবু যেহেতু আসতে হয়, বর বললো যে যাও কেমন হয় না গেলে, তো আমরা চলে আসছি। আসার পর খাওয়া দাওয়া করলাম। যখন আসছি তখন সেরকম একটা ভিড় ছিল না, নটার দিকে আসছি, এখন সাড়ে নটা কি দশটার মতন বাজে, প্রচুর ভিড় হয়ে গেছে। আমরা এখনই বাড়ি চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। ওই যে নতুন বউ, এটা আমার ননদ হয় সম্পর্কে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও সবাইকে।